Hello বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো। তো দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি অষ্টমাসির বাড়ি। অষ্টমাসির মানে আমার কাকির মাসির মেয়ের বাড়ি, মানে বোনের বাড়ি। তো অনেক বছর পর যাচ্ছি। আমি, দিদামা, মামদি, মানটা আর দাদা। কাকা আর কাকি রাত্রিরে যাবে। যখন আমার বাবা বেঁচে ছিল তখন আমার বাবাও যেত। এত মজা করতাম অষ্টমাসির বাড়ি, কি বলবো। আর দেখো চেতলা পার্কে সব খেলছে। আর দেখো দেখতে দেখতে অনেকটা চলে এলাম, মানে ঝিনঝিনিয়া বাজারের কাছে এসে গেছি। এখানে পাইকারি জিনিস খুব ভালো বিক্রি হয়। মাঝে সময় মা এখান দিয়ে কিছু কিনতো বাড়ি যখন মানে সন্ধেবেলা যাওয়া আসা এরকম করতো। তো আমার খুব ভালো লাগছে যে অনেক অনেক বছর পর আবার অষ্টমাসির বাড়ি যাচ্ছি।
এবার বলছে না না, এই পুলিশগুলো এইখানে যে পুলিশগুলো দাঁড়ায় আলিপুর মোড়ে, ওগুলো বদমাশ।
মেলা।
ও এইটুকুনি এক কোন গলিতে যাবে? হ্যাঁ ঠিকই যাচ্ছে।
মেলা মেলা নেই গো কিছু।
মা দেখো এখানেও কি সুন্দর বসছে। হ্যাঁ ওই তো দোকান, ও ওখানেও দোকান ছিল। পুকুর,
আটটা পুকুর, আটটা পুকুর।
এই এত ঘেউ ঘেউ করে কেন বলতো? কলা গাছ বেরিয়ে যাবে না তো ধাবাস করে ঝাঁক কেটে। এই জাস্ট এলাম, এসে সবে বসলাম দশ মিনিট। মানটা ড্রেস চেঞ্জ করে দিতি। মেলায় যাবি না তো আর?
হ্যাঁ যাবো তো। হ্যালো বন্ধুরা, আমরা এখন ঘুরতে এসেছি। হ্যালো বন্ধুরা, আমি এখন অশ্বদিদার বাড়ি এসেছি। এই দেখো আমার ঠাকুমা না বউ, আর এটা রিম্পা পিসি।
ঠাকুমা তোর বাবু ঘরে, তোর বাবু
রিম্পা।
নেবে না তোকে। হ্যাঁ। তো দেখো লুচি ভাজা হতেই আগে লুচি নিয়ে বসে পড়েছি। দিদামা বললো বিকেলবেলা কিছু খেয়ে আসিসনি, সেই দুপুরে খেয়েছিস। লুচি ভাজা হয়েছে, তরকারি দিয়ে একটু লুচি খা, কুমড়ো আলুর তরকারি আর লুচি হয়েছিল আর মিষ্টি আম অনেক কিছু। আনলাম না, আমি হচ্ছে শুধু লুচিটাই খাবো, ভালো লাগে শুধু লুচি ভাজা খেতে। আমি আর হচ্ছে কুমড়ো আলুর তরকারি দিয়ে খাইনি। আর কিভাবে খাচ্ছি দেখো, কোনো মানে আছে এইরকমভাবে খাওয়ার? আমি এরকমভাবে বসে বসে খাচ্ছি। তো এমনি লুচি তরকারি দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু লুচি ভাজা হলে একটু এরকম শুধু মুখে একটু লুচি খেতে ভালো লাগে। বেশি না, মাত্র দুটো খেয়েছি। লুচি খেলে আবার গা গুলায়।
হ্যাঁ নাকি দেখিনি বাবা, বলো কি? হ্যাঁ রাসবিহারী দিয়ে বসতো।
ইন্ডিয়া গ্রামে বুঝেছিস, দিয়ে পারে না, ময়দা মেখে পারে না।
দেখো আমরা মেলায় চলে এসেছি আর এখানে শুরু হচ্ছে পুতুল নাচ। সত্যি কথা বলতে আমি কোনোদিনও পুতুল নাচ দেখিনি, এই প্রথমবার দেখব পুতুল নাচ। ওই দেখার জন্যেই কিন্তু আমরা মেলায় এসেছি যে আজকে মেলা হবে আর হচ্ছে পুতুল নাচ দেখা হবে। তো আমার এইসব দেখতে খুব ভালো লাগে। আর অষ্টমাসির বাড়ি তো অনেক বছর পর আমি এলাম।
দাও, মেয়েরা তোমার এখানে।
আর এই দেখো পুতুল নাচ দেখা হয়ে গেছে, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই মামদি বলছে বাড়ি চ, আর এই আইসক্রিম কিনে এবার বাড়ি যাব।
এই বাবা নে।
তো আমি চকোবার ছাড়া কোনো আইসক্রিম খাই না, চকোবার আইসক্রিম খেতেই আমার খুব ভালো লাগে। তো সবার জন্য হচ্ছে মামদি আইসক্রিম কিনেছে, তো এই আইসক্রিমটাই খাচ্ছি। আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব। আর তেমনি ফুচকা টুচকা আর কিছু খেলাম না, আর কিছু কেনাকাটিও করিনি, সেরকম কিছু কেনার নেই বলে কিনিনি। আর যেই গার্ডারটা খুঁজছিলাম ওই গার্ডারটা পাইনি বলে ওই জন্য আর কিছু কিনিনি। তো এই ঘুরতে যেতে না আমার খুব ভালো লাগে, মেলা বলো পুজো বলো যেখানেই হোক ঘুরতে যেতে খুব ভালো লাগে। এখন মামার বাড়ি চলে যাওয়ার পর যেখানেই এরম অনুষ্ঠান হয় আমি আর আমার ছোটো মাসি কিন্তু দেখতে যাই, আমার খুব ভালো লাগে। আর এই দেখো ওই পুটকেটা, মানে হচ্ছে অষ্টমাসির নাতি, ও এত ছোট তারপরেও ওর কি গাড়ি চড়ার নেশা, ওকে ধরে ধরে বোন গাড়ি চালাচ্ছে, মানে ওর মা। আর এই দেখো কত মেঘ করেছে, বৃষ্টি হবে। দৌড়ে দৌড়ে বাড়ি চলে এলাম, টিপির টিপির করে ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু দেখা যাচ্ছে না, তোমাদের ক্যামেরায় দেখাতে পারছি না। আর মানটা এইদিকে অরেঞ্জ আইসক্রিম খাচ্ছে, ও হচ্ছে অরেঞ্জ আইসক্রিম খেতে খুব ভালোবাসে, ওকে অরেঞ্জ আইসক্রিম কিনে দিয়েছে আর আমাদের সবার জন্য চকোবার। আর দেখো বিকেলের পরে তোমাদের সাথে দেখা হয়নি।
বেশি নেই, আমি ছটা খেলাম।
রাত্রিরের খাবার কুমড়ো আলুর তরকারি, পটল ভাজা, বেগুন ভাজা আর একটা কাঁচা লঙ্কা নিয়ে বসেছি খেতে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা শুয়ে পড়েছি। আর মধ্যিখানে মানটা শুয়েছে, আমি দেয়ালের ধারে, আর ওই ধারে হচ্ছে মামদি। খালি বলছে রিম্পা পিসির কাছে শোবো আজকে, রিম্পা পিসির পাশে শোবো। দেখো না পাগলির মতন বক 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 করেই যাচ্ছে। যখন ছোট ছিল শুধু কোলে কোলে ঘুরতো আমার, কোথাও ঘুরতে গেলে। এখন বড় হয়ে গেছে, কথা বলতে পারে বলে রিম্পা পিসি রিম্পা পিসি করে একেবারে মাথা খারাপ করে দেয়। কি আর বলবো। তো চলো ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে তোমাদের। শুভ সকাল বন্ধুরা, কালকের পরে আর ভিডিও করা হয়নি, ওই জন্য আজকে আবার সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। তো দেখো কত মেঘ করেছে, মামা এসছে বলে। এই উনুনটা কে করেছে মামা তুমি? এসো।
এ দেখো,
হুম, ওটা মাথায় লাগা। দুটা মুরগি, তিনটে, তিনটেই হবে। বাহ বাহ বাহ, তিনটেই হবে।
চলো
কোথায় যাব?
স্নান করবো না?
দাঁড়া করবো। তো দেখো মেসো হচ্ছে মাংস কাটছে। তো আমরা যখনই আসতাম বা আসি তখনই এত মামার রান্নার তোড়জোড় হয়, এমনিতেও হয়, কিন্তু আমরা এলে একটু বেশি মামা রান্না করে আমাদের খাওয়াতে ভালোবাসে। যা খেতে চাইবো মামা তাই করে খাওয়াবে, খালি বলার অপেক্ষা। তো কালকে মঙ্গলবার নিরামিষ ছিল, ওই জন্যে আজকে বুধবার মাংস রান্না হচ্ছে।
কোমর জলে নেমে গেছে কচু শাক।
কত গাছ, বাপরে বাপ, ভয় লাগে জলে। এটাই কচু হয়ে গেছে, কত বড়।